ঢেলে দিলাম আজকে এক বস্তা সানলাইট সার্ফ। বোতল ফিলিপ করো আর আনলিমিটেড সানলাইট ডিটারজেন্ট পাউডার জিতে নাও। দেখা যাক পাই কিনা। সার্ফ দাঁড় করিয়ে ফেলেছে প্রথমে একটা একটা, আবার একটা চান্স পাচ্ছ, ফিলিপ করো, দেখা যাক কতগুলো পাবে। আবার একটা, দুটো পেয়ে গেল। এইবার দেখা যাক কটা পাবে। আরেকটা ফিলিপ করো, দেখা যাক পাই কিনা এবার। আচ্ছা মিস, পরের জন আসো, দুটো সার্ফের প্যাকেট পেয়ে গেল। পরের জন আসো, ফিলিপ করো আর এই শীতকালে ডিটারজেন্ট পাউডার জিতে নাও আর নিজেদের সোয়েটার গুলো কাচো বাড়িয়ে। দেখা যাক, যা মিস, পরের জন আসো, কে পাবে গাইস, দেখা যাক। আবার দাঁড় করিয়ে ফেলেছে, চলো একটা সার্ফের প্যাকেট, সানলাইট সার্ফ। পরেরটা দেখা যাক, আবার আবার একটা তোলো, দেখা যাক কটা পাবে এই বাবুটা। ফিলিপ করো, যা মিস, দুটো। পরের জন দেখা যাক কটা পায়। ফিলিপ করেছে, একটা তুলে নাও। পরের জন আবার দেখা যাক, এই বাবুটি মিস। এবার এই বাবুটি দেখা যাক কটা পাবে। দাঁড় করে ফেলেছে, তোলো একটা। তারপরে দেখা যাক কটা পাবে, দেখা যাক। ফিলিপ করো, ফিলিপ করো, তারপরে ফিলিপ করো, দেখা যাক আর পাই কিনা। আবার একটা তোলো ওখান থেকে, দেখা যাক কটা পাবে এই বাবুটা। যা মিস, পরের জন, তুমি কটা জিততে চাও দেখা যাক। সবগুলো নাকি? সব বলতে সব না, দেখা যাক কটা পাই। ফিলিপ করো, ফিলিপ মিস। পরের জন আসো, তুমি কটা জিততে পারবে?
হোলি পাড়া তো
একটাও পেলো না, মিস। রঞ্জন ভাই কটা পাবে?
দেখি তো।
দেখা যাক রঞ্জন কটা পায়। একটা, একটা, দেখা যাক পরের ফিলিপ, দুটো তোলো আর একটা। তারপরে দেখা যাক আর কটা পাবে রঞ্জন ভাই। এই সোয়েটার গুলো কাঁচাবে বাড়ি গিয়ে। যা মিস, দুটো। হিমা দেখা যাক কটা পাবে। ফিলিপ মিস। পরের জন, তুমি কটা পেতে চাও? মিস। তুমি কটা পেতে চাও? যা মিস। পরের জন আসো, আবার আবার এসছে পরের জন। প্রথমেই নি দুটো পেয়েছিল, এবার কটা পাবে দেখা যাক। ফিলিপ করো, যা মিস, এবার আর পেলো না। পরের জন আসো, দেখা যাক কটা পাবে এই বাবুটা। ফিলিপ করো, যা মিস। পরের জন আসো, ফিলিপ করো, দেখা যাক রে। পরের জন আসো, ফিলিপ করো আর সার্ফ তুলে নাও, ডিটারজেন্ট পাউডার মিস। পরের জন আসো, ফিলিপ করো আর ডিটারজেন্ট তুলে নাও, দেখা যাক পেয়েছে একটা, তোলো ওখান থেকে। পরের ফিলিপ দেখা যাক কটা পাবে। মিস। পরের জন আসো, ফিলিপ করো, দেখা যাক কটা পাবে। দেখা যাক, একটা তোলো, আর একটা ফিলিপ, দেখা যাক কটা পাবে। দুটো তোলো, দেখা যাক আর পাই কিনা। তিনটে তোলো, দেখা যাক হাইয়েস্ট হাইয়েস্ট। যা মিস। পরের জন আসো, ফিলিপ করো আর তুলে নাও, দেখা যাক মিস। পরের জন আসো, ফিলিপ করো আর তুলে নাও, দেখা যাক কটা পাবে। মিস। পরের জন আসো, ফিলিপ করো আর তুলে নাও। মিস। পরের জন আসো, ফিলিপ করো আর তুলে নাও, দেখা যাক মিস। পরের জন আসো, ফিলিপ করো আর তোলো, দুটো পেয়েছে, এবার কটা পাবে? মিস। পরের জন আসো, ফিলিপ করো আর সানলাইট সার্ফ তুলে নাও। এই সানলাইটের প্যাকেট এখনো এতগুলো, কে পাবে? তোলো, আবার ফিলিপ করো, দেখা যাক এবার পাবে কিনা, দেখা যাক। যা মিস। পরের জন আসো, ফিলিপ করো, দেখা যাক। দাঁড় করে ফেলেছে, এই নাও। পরে আবার ফিলিপ করো, দেখা যাক।
যা মিস, পরের জন আসো, ফিলিপ করো, দেখা যাক। মিস, পরের জন আসো, ফিলিপ করো, দেখা যাক কটা পাবে। দাঁড় করে ফেলেছে, তোলো একটা। এখনো চারটে, কে পাবে চারটে? দেখা যাক, ফিলিপ করো। আবার একটা তোলো, তিনটে, তিনটে হলো এই বাবুটার। আর একটা দেখা যাক পাই কিনা। যা মিস, পরের জন আসো, ফিলিপ করো, দেখা যাক কটি পাবে। দা তোলো ওখান থেকে একটা, চারটে পেয়ে গেল এই বাবুটা। এবার দেখা যাক। যা মিস, পরের জন আসো, ফিলিপ করো, একটাও পাইনি এখনো। যা মিস, পরের জন আসো, ফিলিপ করো, দেখা যাক আর দুটো আছে, কটা পাবে। মিস, পরের জন আসো, ফিলিপ করো, দেখা যাক পেয়েছে। তোলো ওখান থেকে একটা, আর একটাই প্যাকেট পাবে কি? পেয়ে গেছে। সবাই টেবিল খালি, গেম শেষ, টাটা।